ব্যথা লাগলে আমার কিছু করার নেই বাল, আজকে আমি লাগিয়ে দেবো জায়গা মতো জাল। জাতির পিরিয়ড আফুর ভিডিও দেখে আমার বন্ধু টুনটুনি দিছে নারা। জাতির পিরিয়ড আফুর ভিডিও দেখে আমার বন্ধু টুনটুনি দিছে নারা। অন্যদিকে আমি টিকটকে ঢুকে দেখি জাতির পিরিয়ড আপু কারা। জাতির পিরিয়ড আফুকে নিয়ে বলতেছিলাম আমি কিছু কথা, কিন্তু অন্যদিকে কিছু লোকের গায়ে লাগবে অনেক ব্যথা।
কি বলছিস তুই?
ব্যথা লাগলে আমার কিছু করার নেই বাল, আজকে আমি লাগিয়ে দেবো জায়গা মতো জাল। আর আপনারা কোন জায়গার কথা ভাবছেন? ও বুঝছি, আপনারা লিজেন্ড, যেটা ভাবছেন ওইটাই আমি বলছি।
হিসাব বোঝো না, দুধু খাও।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মধ্যে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আর বেশি কথা না বাড়াই, চলো খেলা শুরু করি।
অ্যাকশন।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
শিল মাইরা দেব, শিল মাইরা দেব।
আরে আপু, এই কষ্ট নিয়ে তুমি পেও না কোনো ভয়, তোমার মতো মেয়েদের জন্য আমাদের জনি দাদু সবসময় পাশে রয়।
ছি,
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এক সময় আমি টিকটকে ঢুকে করতেছিলাম প্ল্যান, তারপর খবর শুনে গিয়ে আমাদের জেরিন তালুকদারের অনেক সাউসিরি ফলোয়ার ডান।
আমি বিশ্বাস করি না।
আরে ভাই, আমি এমনিতেই কোনো প্রমাণ ছাড়া কথা বলি না, এটা আমি বলি নাই, ও নিজের মুখে বলতেছে ওর অনেক ফলোয়ার ডান হয়ে গেছে।
মানুষ তো সমালোচনা করবেই, কারণ
কি রে ভাই, ওর মধ্যে কি এমন আছে ওকে নিয়ে মানুষ সমালোচনা করবে? চলো তো একটু দেখে আসি।
কারণ ওমর ব্যাপার দ্বিতীয় রেকর্ড আমি করছি। নতুন আইসা মাত্র আঠারো দিনে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স করছি।
ওরে বাপ রে বাপ, উমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড ও করছে, কেমনে কি ভাই, কেমনে কি ভাই? ওর কথা শুনে আমার একটা শায়রি মনে পড়লো, চলো শায়রিটা বলেই ফেলি। অর্ণব ভাই ওকে কোথা থেকে ধরে এনে টিকটক করলো খাড়া, অর্ণব ভাই ওকে কোথা থেকে ধরে এনে টিকটক করলো খাড়া, ও দুই চারটে লাড়া দিয়ে বলে ও নাকি টিকটকের সেরা। তো বলে কি বোন, এই সোশ্যাল মিডিয়া নিয়ে তুই নিস না কোনো চাপ, কারণ টিকটকে শুধু উমর ভাই নাই, উমর ভাই ছাড়াও রয়ে গেছে তোর অনেক বড় বড় বাপ।
তো আর বেশি কথা না বাড়াই, এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনার হাতের সুন্দর আঙ্গুলটি দ্বারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ঘন্টা বাজে। আজকের ভিডিও এই পর্যন্তই, আর আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। I will guys to the next video. আল্লাহ হাফেজ।